দালাল ও কত বড় খারাপ ঠাকুর ওকে জানতে হলে পড়তে হবে ইতিহাসের ইতিহাস চেপে রাখা ইতিহাস বাইজ ইতিহাস এইসব ইতিহাস করলে বোঝা যাবে ঠাকুর কত বড় মানুষ এটা বুঝলে জানতে হবে বঙ্কিমচন্দ্রের রাজসিংহ তাহলে বোঝা যাবে ঠাকুর কত বড় শয়ত্যাগ ঠাকুর বাংলাদেশের জন্য কত বড় শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কত বড় শত্রু শত্রু যতবার বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস তোমার আকাশ তোমার বাতাস আমি বলেছি উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি নলে ঠাকুরে রে গান জাতির কাছে আসতে পারি করে আমি বলেছি তোর বাপের আকাশ আজ থেকে নিয়ে তিরিশ বছর আগে বলেছি ঠাকুরের মান সম্মানের হানি হয়েছে তাই আমার বিরুদ্ধে মামলা হয়েছে সিলেক্ট কোটে পাঁচ হাজার কোটি টাকা ঠাকুরের সম্মানের হানি হয়েছে তাই মুসলমানের বাচ্চা নিম্ন শ্রেণীর মানুষ অশিক্ষিত এরা বর্বর এরা এরা আমার বিরুদ্ধে মামলা করে সোনামগঞ্জ সিলেটে এক হাজার কোটি টাকা কেন ঠাকুরের মানের সম্মানের হানি হয়েছে আমি বলেছি তোর বাপের আকাশ আর এসব মুসলমানের ছেলে স্কুলে গিয়ে বলছে তোমার আকাশ ওমা তোমার আকাশ ওমা তোমার বাতাস আমি কোনোদিন বলি না আমার ছেলে মেয়ে বলে না জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই ঠাকুর বন্ধু নয় ঠাকুর বন্ধু নয় ভারতের যারা সবচেয়ে মুসলমানের বড় বড় শত্রু তার শীর্ষস্থানে আছে ঠাকুর ঠাকুরের গান আপনার কাছে প্রিয় হয় কি করে আপনি আবার কি করে শিক্ষিত মানুষ হলেন এটা আমি বুঝিনি আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি বাংলার বাড়িতে বক্তব্য দেবো না সোন শিত মহাপাপ এরপরে সিরিয়ালে আসলো না এই দুটো বারবার বলছেন আল্লাহর নবী বাপ অবাধ্য চলা মহাপাপ তারপরে সিরিয়ালে আসলো না বারবার আল্লাহ নবী এই কথা বলছেন মিথ্যা সাক্ষ্যদ মহাপাপ এরপর পর আল্লাহর সিরিয়ালে এই দুটাই বলছেন এই দুটাতে সামাজিক ভাবে মানুষ যত অপমান হয় আর কোনো কিছুতে মানুষ তত অপমান হয় না চোর যখন ধরা পড়ে তখন চোর চোরকে মারো। জেনে লোক যখন ধরা পড়ে তারজন জেনা জেনাকার বলে যে শয়তানকে পিটা মারো দেন। વખત এই এই পাপ বাপায়ের অবস্থা চলছে দিন রাত করছে সমস্যা নেই। শিরক করছে ছেলে মেয়ে নারী পুরুষ একবারে বাংলাদেশের মাটিতেই হন্যে হইস করে করছে। হিসাব নির্দিধাই ভালো মন করে করছে এটা তোমার কুমিল্লার মানে নোয়াখালীর পাশে আছে স্বাভাবিক এদের কাছে সেরেক স্বাভাবিক শির কোন পাপ নয় সম্মানিত দিনী ভাই বল বলছিলাম গান বাজনা বাদ্যযন্ত্র খেলতামাশা ভিন্ন ধরনের পাপ আলোচনা যত শেষের দিকে যাবে পরিবেশ তত কঠিন হবে আপনি খেয়াল

আমি যখন না বললাম তখন তিনি ফরাফাইস ভাই হে মনে হে তার দুই কান থেকে তিনি আঙ্গুল সরিয়ে নিলেন সরিয়ে নিয়ে বলছেন না ফে শুনো আমি নবীর সাথে ছিলাম কুনতো মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একোটা আমি নবীর সাথে ছিলাম ফাসামি আমি ইসরা জালে আর সামা আমি জালে তিনি এইরকমই বাদ্যযন্ত্র শুনেছিলেন তারপরে কানে আঙ্গুল ঢোকে দিয়েছিলেন তারপর ওখান থেকে সরে গিয়ে বললেন তুমি কি বাদ্যযন্ত্র শুনতে পাচ্ছ আমি বললাম জিনা তখন তিনি তার কান থেকে আঙ্গুল সরিয়ে নিলেন বলেন আপনার ছেলের নাকি আপনি শিক্ষিত মানুষ আপনার ছেলে থার্টি ফার্স্ট নাইট আনন্দ সহকারে পালন করছে তখনও না আপনি আপনি নাকি শিক্ষিত মানুষ জিনা এরাই হচ্ছে ইতো শ্রেণীর মানুষ এরাই হচ্ছে থার্ড পার্সেন মানুষ এরাই হচ্ছে বর্বর অসভ্য মানুষ হুলি হিসাব বরং তাই নয় এরা কুকুর শ্রীগারের চেয়ে খারাপ এরা পশু প্রাণীর চেয়ে খারাপ আমি এ কথা বলিনি আল্লাহ বলেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলা একা কালান তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগুলোর মতো বালো মজাল বরণ তার চেয়ে খারাপ এ কথা আমি বলিনি এটা কথা আল্লাহ তালা বলে সমনিত দিনই ভাই বল এই ছলে বসো আমি কোনোদিন এটা মানিনি মানব না আপনার আপনার ভাই কিভাবে চলে সেটা আপনাদের ব্যাপার করি করেছি সম্মানিত বোন যদিও আমি চেষ্টা করছি জাতিগতভাবে একে উপেক্ষা করা একে উৎখাত করা জাতির কাছ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে সেজন্যই মাঝে মধ্যে বলি আমার মনে বড় সাব এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবি শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে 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 মুখে কলমে তার আমি বাস্তব দেখতে পাচ্ছি দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষা মানে দেশ বিদেশের শিক্ষকদের ভরপুর সৌদি আরব থেকে আসেন শিক্ষক বর্তমানে আছেন ইন্ডিয়া থেকে শিক্ষক আসেন যারা বর্তমানে আছে দেশের যারা আছে খালি ভর্তি পরীক্ষায় উপস্থিত উপস্থিতি প্রায় সব প্রতিষ্ঠানের আড়াই তিন হাজার একটা প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছি তো পাগড়ি পড়ায় যে হাফেজ তিন চারটা হাফিজ পাগড়ি পড়াচ্ছে তো শেখ জোহানি মোহাম্মদ জায়দাল জোহানি সাবেক প্রফেসর মদিনা বিশ্ববিদ্যালয় মদিনেরই মানুষ আমাকে বলছে যে আব্দুর আপনি আপনার প্রতিষ্ঠানে ছেলেদেরকে পাগড়ি পড়ান না কেন স্যাম বলছি যে অন্তত পঞ্চাশ জন হবে হাফেজ এক বছরে পঞ্চাশ পাঁচপান্ন জন একটা মাদ্রাসাতে হিদখানাতে যত ছাত্র আছে তত ছাত্র ওখানে কোরআন হিজ করে এক বছরে তাই কয়টার পাগড়ি পড়াবেন মঞ্চে নিয়ে ভর্তি যাবে মানুষ বসবে কোথায় করবে কোথায় যার কারণে শিক্ষক আয়াতনে বিশাল প্রতিষ্ঠান আপনার বাড়ির পাশে যেটা সেটা এটা প্রায় এখন একশো বিঘা জমির উপরে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা কাঞ্চনগুড়ি বাণিজ্য মেলার পিছনে প্রায় একশো বিঘা জমি যেটা রাজশাহীতে সেটা প্রায় চল্লিশ বিঘা জমির উপরে যেটা মহিলা শাখা প্রায় ষাট থেকে এভাবে আট দশ বিঘা জমি আছে কুষ্টিয়াতে এরকমই কাছাকাছি পরিমাণ জমি আছে যশোরে এইভাবে কিছু জমি আছে ববড়াই প্রায় দেশে জামিয়া সালা করবে সময়ের ব্যবস্থা ইনশাল্লাহ ব্যবধানে ইনশাল্লাহ এরকমই জমি আছে আপনার ওই চট্টগ্রাম শহরে ইনশাল্লাহ সময়ের গতিতে সব ব্যবস্থা বরিশালে চলমান রয়েছে আমি আপনার দোয়ার দিকে খালি চেয়ে আছি দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া একসাথে বসে আছে পঁয়ষট্টি সহত্তর জন শিক্ষক কেউ কারোর ব্যাপারে মুখ খুলতে পারবে না দল সংগঠনের কথা কেউ মুখ দিয়ে বের করতে পারবে না যে আমি বলেছি জেহেনটা অন্তরটা খাটো করবেন না মনটা ছোট করবেন না জেহেনটা প্রশস্ত রাখবেন কারো বিরুদ্ধে মুখ খুলবেন না কেউ যদি ধুইয়া ছেড়ে দেয় তবে মুখ খুলবেন না দেখছেন না কিছুদিন আগে কেমন ধুইয়ে দিল খুব ভালোভাবে দেখলেই এসব পাতা আমাদের পড়ার প্রয়োজন নেই আরো কোনোদিন পিছন দিকে দেখিনে না কি আছে দেখা লাগে না আর কোন কাজ চিন্তা ভাবনা করা লাগে না এর সামনে দাঁড়িয়ে আছে তাই করি আলহামদুলিল্লাহ এতদিন বত্রিশ লক্ষ টাকা বেতন লাগছিল মাসে বত্রিশ লক্ষ টাকা বেতন প্রত্যেক দিন বিকালে লেবার মিস্ত্রি বিল তিরিশ হাজার চল্লিশ হাজার হাজার এক লাখ এর আছে প্রত্যেক দিন জমি কিনা তো আছে এইখানে যেটা আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জ মসজিদ যে অংশ শুরু হয়েছে তার ফাইলিং খরচ আছে প্রায় দুই কোটি টাকা মেঝে ঢালায় আছে প্রায় দুই কোটি টাকা যান দেখা আসুন এই যে তেরো চোদ্দ সম্মেলন আছে যাবেন মনটা ফিরি করে যাবেন দেখা দরকার নিজের জিনিস সঠিক আকিদের জিনিস বিশাল প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ সঠিক আকিদের মা আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আল্লাহ তুমি কবুল করে আল্লাহ বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী কানে আঙ্গুল দিয়ে গান বাজনা থেকে সরে গেলেন সেই গান বাজনা আপনার দোকানে চলে আপনাকে কেন খারাপ লাগে না আপনার চরিত্র ইহুদি খ্রিস্টানের সাথে কেন মিলে গেল হিন্দুদের সাথে কেন মিলে গেল আপনার বিবাহ সাথে গান বাজনা বাদ্যযন্ত্র কেন চলে আপনাকে খারাপ লাগে না কেন আপনার চরিত্র হিন্দুদের সাথে মিশে গেল কিভাবে আল্লাহ রাসুল এই কথাই বলছেন একটু আব মালে কাসারি রাজিয়াল্লাহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসালাম বলেছেন লায়েসরা বান্না না সুমিন খামরা আমার উম্মাদ মদ খাবে ওই সম্যু না নাম দিবে অন্য এই কথাটা আপনাকে স্পষ্ট করি আমি কিন্তু বহুদিন থেকে বলে আসছি সেটাই হলো পেপসি ঠান্ডা কোকোতোলা আসি অ্যাকশ্রেনের মানুষ বলেছেন না এটা নয় তখন আমি বলেছি আচ্ছা ঠিক আছে এক মিনিটের জন্য পাঁচ মিনিটের জন্য ধরে নিলাম যে ঠান্ডা পেপসি নয় তো সেইটা কোনটা আপনি একটু বলেন না আল্লাহ নবী যে বললেন আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য তো বলেন সেটা কোনটা আপনি যদি বলেন সেটা ইয়া তাহলে ঠিক হবে না কেন সবাই বলে এটা মদ আপনি যদি বলেন সেটা হিরোইন

দিয়ে হাদিস দু মেরে দিচ্ছে ও যে হাদিস দু মেরে দিচ্ছে আমি আব্দুর রাস বিনিসুক আপনার হুজুরের চেয়ে আমার মেধা বেশি নাই তবে আমি চর্চা করি আপনার হুজুরেরই মেধা বেশি আমি তো ছাব্বিশ সাতাশ বছর থেকে ফতুয়া লিখছি ষোলো সাল থেকে ফতো বোর্ড পরিচালনা করি আমি যখন ফতু ও বসি তখন আমার সামনে বড় বড় বিদ্যান ইন্ডিয়া জামিয়া সালাহ বানারসের হেড মহাফিস যিনি বোখারি শিক্ষক তিনি আপনাদের জামিয়া সালাফে বোখারি শিক্ষক তিনি আমার সামনে বসে থাকেন যারা মেধাই আহলাদিসের সর্বোচ্চ জামিয়া সালাফে বানারস থেকে মদিনে গেছেন মদিনে উচ্চ ডিগ্রি অর্জন করে এসেছেন তারা আমার সামনে বসে থাকেন আমি ফতুয়া বোর্ড পরিচালনা করি ছয় সাত বছর তা আপনি কি মনে করলেন যে আমি সে আদিস জানি না আর আল্লাহর অশেষ রহমত দুই একটা হাদিস মুখস্থ নেই আদার হাজার মুখস্থ আছে আপনি এমনিতে ঢাকা পড়ে যাবেন তারপর মনে করি যে আপনার গোরা বহাল থাকে কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আপনি ভুল পথে আছেন সাত জনে কুরবানি আর সাত পরিবার দুটা এক নয় আমি বলেছি সাত দিনে আকিকা দিতে হবে চোদ্দ দিনে একুশ দিনে হাদিস ঠিক নয় কেন আপনার মেজা মেজাজ এরকম হয় সঠিক উপরে যায় না কেন যাওয়া উচিত ভাবা উচিত সম্মানিত দিনী ভাই বলছিলাম যে আপনি বের করেন না সেটা কোনটা যে মানুষের মদ খাচ্ছে নাম দেওয়া আছে অন্য এই পর্যন্ত বাক্যতে যা আছে আছে এইবার হাদিস কিন্তু বোখারি মুসলিম দেখেন বাক্য সামনে বাড়ছে কত জটিল দুই ইউ দা ফিল মা ফল মোকান নিয়ে এই সময়ে নেতাদের বৃত্তশালীদের শিল্পপতিদের সম্মান করা হবে নারী দিয়ে গায়িকা দিয়ে গান বাজনা দিয়ে গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে গায়িকা দিয়ে এদের সম্মান করা হবে এটা হল দুই নম্বর বাক্য আদি সাম্যেরগুলো আরো জটিল তিন নম্বর বাক্য একশো পল্লাহ বেহী মোয়ার এদের উপরে ভূমিকম্প হবে এদের উপরে ভূমিকম্প হবে চার ওই জানো মিন হলো কিরদা তল খানাজিদ আল্লাহ এদের করে দিবেন সুর আল্লাহ এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন শুকুর আল্লাহ এদের করে দিবেন বানর স্বাভাবিক নয় এক মদ খাবে নাম দিবে অন্য গায়িকা ও বাদ্যযন্ত্র দিয়ে শিল্পপতি নেতাদের যাবে সোর এরা হয়ে যাবে বানর আল্লাহ এদের করে দিবেন শুকুর এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন শুকুর এদের করে দিবেন বানর দেখেন আব্বাস রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন লাই উ বাইয়ে তন্না তমুন মিন হাজেল উম্মা আলাহ তম মিনো সারাবিন ও লাহ বিন ফায়াস খানাজিরা আমার উন্মাদ আমার উন্মতের এক শ্রেণীর মানুষ রাত অতিবাহিত করবে মদ নিয়ে গায়িকা নিয়ে বাদ্যযন্ত্র খেলতামাসা নিয়ে আমার উম্মাত রাত অতিবাহিত করবে গান বাজনা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে নিয়ে তামাশা নিয়ে গায়িকা নিয়ে এরা সকাল করবে যখন এরা সকাল করবে তখন এরা নিজে নিজে হয়েই যাবে শুকুর এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সোর এরা হয়ে যাবে বানর আল্লাহর নবী বলছেন আল্লাহ ওদের করে দিবেন শুকুর আল্লাহ ওদের করে দিবেন বানর মনে রাখবেন এই ছেলে কারো গায়ের উপরে হাত দিয়ে না রেডি হও এমন কোন পাপ নাই দুনিয়াতে যে পাপের পরিণাম সর হয়ে যাওয়া দুনিয়াতে যে না নয় চুরি নয় ডাকাতি নয় সুদ নয় ঘুষ নয় মানুষ হত্যা নয় অথচ মানুষ হত্যা মহাপাপ আল্লাহ বলছেন কে যদি একজন মুসলমানকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো এইভাবে আল্লাহ বলছেন কোরআন এর পরেও যদি মানুষ মানুষকে হত্যা করে অন্যায় ভাবে ফলাফল এবং শুক্র হয়ে যাবে এই কথা আল্লাহ নবী বলেন কথা বুঝাতে পারিনি মনে হয় গান বাজনা বাদ্যযন্ত্রে লিপ্ত হলে খেলতামশা গীত হলে ও হয়ে যাবে সুপুর ও হয়ে যাবে মান কি করে আপনি থার্টি ফার্স্ট মানতে পারেন বলে। এই ছেলে মেয়ের বাপ মা যদি অশিক্ষিত না হয় তাহলে অশিক্ষিত কে এর হলো ইতর শ্রেণীর মানুষ এরাই হলো নিম্ন শ্রেণীর মানুষ এরাই হলো অসভ্য বর্বর মানুষ জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় কোন সাহস দেখি আপনি মুসলমানের ছেলে মেয়ে হয়ে এই খ্রিস্টানদের এক আপনি মানতে যান কি দেখাতে চান আপনি কি বুঝাতে চান আপনি দেশের কি করতে পারেন আপনি জাতির কি করতে পারেন আপনি মেয়ে নাচিয়ে পটকা ফুটিয়ে আতশবাজি করে আপনি জাতির কি করতে পারেন

সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে বিপদ এক ভূমিকম্প হবে বিপদ দুই সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে থাকবে মানুষ সকালে হবে শুকুর বানর একবারে হুবাহু বানর হয়ে যাবে হুবাহু হুবাহু শুক্র হয়ে যাবে সোর হয়ে যাবে যারা গান বাজনা খেলতামসা আছে যারা নাচ গানে মত আছে তারাই সব হাদিস একই রূপ সমস্যা সমস্যা বিভিন্ন দিক থেকে নেমে আসবে মাদ্রাসে মারামারি মসজিদে মারামারি আলম আলম একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা একজন আর একজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে চিন্তা ভাবনা ছাড়াই সমস্যা নেমে আসবে জমির দাম যা বৃষ্টির খরচ প্রায় তাই সমস্যা নেমে আসবে এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন তিন সমস্যা এবার পাঁচ তিনটা এক হাজার সারে বল ক্ষমরা মানুষ যখন এসাদার দ্রব্য পান করবে তখন এরকম দুই সাহারাতির কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে প্রায় সব দোকানে মেয়ে নাচে প্রায় সব বাড়িতে মেয়ে নাচে যেটা আপনি রাত দিন দেখছেন তিন অজারা ববিল মহাজেব যেদিন তারা বাদ্যযন্ত্রে লিপ্ত হবে গান বাজনায় লিপ্ত হবে সেদিনে তিনটে বিপদ নেমে আসবে চলে এবার রাসুলসাল্লাম দুঃখ করে আফসোস করে যেগুলো কথা বলেছেন সেগুলোতে যায় সওয়ান মাওলা রাসুল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাম সওবান রাজিয়াল্লাহু তালান হ ব বলেন আল্লাহর নবী বলেছেন ইন্না মিম্ মাতা খাউয়া ফ আলাহ উম্মতি আমার উন্মাতের উপরে আমি যে সব বিষয়ে আশঙ্কা ভয় করি আমার উম্মতের উপরে যেসব আমি আশঙ্কা ভয় করি আমার মাতে সব পাপে লিপ্ত হবে এ আইমতাম মুজিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর ধর্ম বিক্রি করে খাবে সোনাল কোরেন খুলে আয়াত দেখাচ্ছে এ দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে এ বলেছেন মাজিদ খুলে দেখাচ্ছে যে আল্লা বলছেন মিলাদ করতে হবে কোরান খুলে দেখাচ্ছে হুজুর আল্লাহ নবী বলছেন জাতির ওপরে আমি আশঙ্কা করে গেলাম

এগারোটার সময় আমি মঞ্চে গেছি মঞ্চে গিয়ে সালাম দিয়ে বলছি যে আমি সন্ধ্যা সাতটা এসেছি এগারোটায় মঞ্চে আসলাম এতক্ষণ পর্যন্ত বক্তারা যারা বক্তব্য দিলেন উর্দু ভাষার খুব শক্তি ফটফট ফটফট করে বলল তা বললাম যে আপনারা কি কিছু বুঝেছেন কি বললেন বলে না কিছু বুঝিনি তা আমি আবার সভাপতি সাহেবকে বললাম সভাপতি সাহেব আপনি বলেন তো আপনি কি বুঝলেন সভাপতি আবার আমাদের জামিয়া সালাফের যিনি বোখারির শিক্ষক হেড মহাদ্দেশ যিনি জামিয়া সালাফিয়া বানারসে মহাদেশ ছিলেন তার পিতা সভাপতি তিনি আবার ওই দেবন থেকে দৌড়া করেছিলেন এবার আমি বলি আমি থেকে এগারোটা পর যত বক্ত বললেন হুজুর আল্লাহ ভালো যাওয়া আমি তো তাকে কোরআন হাদিসের কথা বলতে দেখলাম না ওই অবস্থায় এখানে ভ্রান্ত হুজুর দুই সাতাল তাহে গোক্কা বাইলো মুম্মতি সাতাল বো দোক্কা বাইলো মিন আমার উম্মত মূর্তি পূজা করবে মূর্তি কে ভালোবাসে মূর্তি খানাই যাবে ছেলে মেয়ের বাপ মায়ের ছবি মূর্তি সুন্দর করে সাজিয়ে রাখবে বাড়িতে ও নাকি শিক্ষিত ছেলে ও হলো কুসন্তান অশিক্ষিত সন্তান এরকম মানুষকে কবর দিতে এসেছি কি করে তার ছেল পা বাপের কবর কে তার বাপের ছবি কে এভাবে সাজে রাখতে পারে মায়ের ছবি কে এভাবে সাজে রাখতে পারে বলে যে আমি মাকে সম্মান করছি বলি হিসাব মা মারা গেছে মাটি দিয়ে বাড়িতে ঢুকে পাসপোর্ট সাইজের ছবিটা টুকরা কুটুর করে ছিঁড়ে ফেলে মায়ের জন্য হাত তুলে দোয়া করবে কবরের পাশে এ হলো সুসন্তান আমার উম্মতে হিন্দুদের সাথে মিশে যাবে দেখেন সব বাড়িতে পুতুল আছে সব বাড়িতে কাঁকড়া আছে নাতির জন্য পুতুল কিনে নিয়ে এসেছে নানা নাতির জন্য একটা পট কিনে নিয়ে এসেছে নানা সেটা ঘোড়া নাতির জন্য একটা কাপড় কিনে নিয়েছে তাতে আছার পর ওই যে ওই যেখানে যাবেন সব ইহুদি খ্রিস্টান রাস্তাঘাট ঘেরে রেখেছে তিন সাতাল তাকে কাবাইল মিনুমাতি বিল মুশ্রিকিন আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে নেন এবার বিবাহ লাগলে বাদ্যযন্ত্র কাদের বাড়িতে হতো হিন্দুদের বাড়িতে মুসলমানের ছেলেরা দৌড়ে যেত এখন তো প্রায় সব বাড়িতে গান বাজে না ছেলে মেয়ের বিവാহে একবার বাদ্যযন্ত্রের মাধ্যমে আল্লাহর নবী বলছেন হিন্দুদের সাথে মিশে যাও এক ভান্ত হুজুর ধর্ম বিক্রি করে খাবে দুই মূর্তি পূজা করবে তিন হিন্দুদের সাথে মিশে যাবে চলেন কাছাকাছি চলে আসি আবদুল্লাহ চলে এসেছে আব্দুর রহিম রাস্তায় কাছাকাছি আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যা যা খায় তাদের খিদমাত আল্লাহ কবুল করুক আল্লাহ আপনারা আব্দুর রহিম আশা এবং বক্তব্য শেষ হওয়া পর্যন্ত ভদ্রতা বজায় রেখে বক্তব্য মূল্যায়ন করার চেষ্টা করবেন সাত করে দেখতে আসলেন দেখে চলে গেলেন এটা ভালো হবে

ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে চাল চলনে ও পোশাক আশাকে খাতা কলমে শিক্ষাই চলাফেরাতে গাড়ি বাড়িতে সব কিছুতে আমার উন্মাদ তাদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিশে যাবে এই কথা বলতে বলতে আল্লাহ রসুল ভাষাগত নিচে লামতে নামলেন ভাষাগত নিচে নামতে নামতে বলছেন যে ইহুদি খ্রিস্টান যদি খোলা মাঠে মায়ের সাথে জেনা করে থাকে আমার উন্মত মায়ের সাথে জেনা করবে থার্টি ফার্স্ট নাইট কিভাবে আপনার ছেলে মানতে পারে কিভাবে মূল্যায়ন করতে পারে আল্লাহ রসুল এইভাবে আফসোস করে বললেন দেখেন না বাপ প্রতি মাসে উমরা করে রমজান মাসে উমরা করে হজ করে মাথায় টুপি আছে মেয়ের সাথে আছে স্কিন পায়জমা পরে আছে এটা আপনাদের দিনরাত চোখে দেখা দিনরাত রাস্তাঘাটে অফিস আদালতে কোটকাচারিতে শহর এগুলো দেখছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি আফসোস করে বলেছেন সম্মানিত ও ভাই বোন পথের শেষে সে বলছি আপনাদের ভালো জানা আছে জামিয়া সালাফের সবচেয়ে বড় শাখা আর দাওয়াহ আর আদ দাওয়াহ ইলাল্লাহ দেশ পরিচালনা করতে চাই যেখানে কার্যক্রম হবে কোরআন শিক্ষে দ এবং আদর্শ আকিদার শিক্ষা দেওয়া এর সুবাদে জামিয়া সালাফের পক্ষ থেকে মক্তবের শিক্ষক হিসাবে বা আপনার মসজিদের শিক্ষক হিসাবে এমামতি করার জন্য জামিয়া সালাফের পক্ষ থেকে প্রশিক্ষণ দেওয়ার জন্য ভালো ভালো শিক্ষক রাখা আছে সারা দেশ থেকে যাবে তারা ফিরি আসবে তারা ফিরি খাবে তারা ফিরি বই পুস্তক পাবে তারা ফিরি সারা দেশ জুড়ে যারা মসজিদ মাদ্রাসার এমাম মক্তব পরিচালনা করবে করছে তারা জামিয়া সালাফে প্রশিক্ষণ নিতে পারবে প্রশিক্ষক প্রস্তুত আছেন যাওয়া তাদের ফিরি আসা তাদের ফিরি খাওয়া তাদের ফিরি বই পুস্তক তাদের ফিরি এটা জামিয়া সালাফিয়া পক্ষ থেকে এটা বড় শাখা এলাল্লাহ তার কার্যক্রম এগেলি জামিয়া সালাফিয়ার সম্মেলন এইখানে রূপগঞ্জে তেরো চোদ্দ ফেব্রুয়ারি দেশের বিদ্যান থাকবেন পাকিস্তান থেকে থাকবেন আশা করি ইনশাআল্লাহ সৌদি আরব থেকে থাকবেন দেশ বিদেশের বিদ্যান থাকবেন ইনশাআল্লাহ অবশ্যই অংশগ্রহণ করবেন জামিয়া সালাফিয়া দেশ জুড়ে প্রতিষ্ঠান করতে চাই ছেলে মেয়ের আকিদের সংশোধন করতে চাই তারা মানুষকে পরকালমুখী করতে চায় দেশের শিল্পমুক্ত বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান দল মুক্ত প্রতিষ্ঠান সংগঠন মুক্ত প্রতিষ্ঠান হিংসামুক্ত প্রতিষ্ঠান সর্ববৃহৎ শিক্ষা মানে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় আয়াতনে যথাযথ ভাবে মূল্যায়ন করবেন আশাবাদী ইনশাআল্লাহ আল্লাহ মুখে মুখে গুরুত্বপূর্ণ কথা আছে কি চলে এসেছে অবশ্যই ভদ্রতা বজায় রেখে এবং মানার চেষ্টা করবেন আল্লাহ আমাদের আপনাদের তৌফিক দান করুক আল্লাহ আমি উপস্থিত দিনী ভাই সকলের কল্যাণ কামনা করে জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দুয়ার অনুরোধ রেখে আপনার আহাল পরিব আপনার অর্থ সম্পদের জন্য দোয়া করে আজকের আলোচনা